আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি ঢাকা টাইলস হাউস শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা স্টক লটের টাইলসগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে বিশাল কালেকশন রয়েছে। ঠিক আছে, চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো এখানে রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। টাইলসগুলো পাওয়া যায় এবং স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, সবসময় রিভিউ করে থাকি।
জি স্টক লট পাওয়া যায়।
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে আট বারো থেকে শুরু করে একবার চব্বিশ চব্বিশ টাইলস আছে, বারো বাই চব্বিশ ইঞ্চি টাইলস আছে আমার কাছে, বিভিন্ন ধরনের সাইজের মাল আছে, ওয়াল টাইলস আছে, ফ্লোর টাইলস আছে, বিভিন্ন সাইজের মাল আছে, সব ধরনের টাইলস আছে আমার কাছে।
আচ্ছা, সব ধরনের সাইজের রয়েছে এই মুহূর্তে। কালেকশন কি পরিমাণ রয়েছে, অ্যাভেলেবেল আছে?
হিউজ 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 কালেকশন, যার যেরকম কোয়ান্টিটি লাগে সব ধরনের মালই আমার কাছে দিতে পারবো। একদম এ গ্রেডের কার্টুন আছে, একদম যদি চাই বি গ্রেডের মাল নিতে বি গ্রেডের মাল দিতে পারবো।
আচ্ছা, সব কার্টুন টাইলসগুলো রয়েছে, কিন্তু কিন্তু পুরাতন কোনো টাইলস নেই।
আমার কাছে সব কার্টুন টাইলস, না পুরাতন কোনো টাইলস বিক্রি করি না, কোনা ভাঙ্গা স্পট এরকম কোনো টাইলস বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কথা না বলে আমরা একটু কালেকশনগুলো দেখি।
প্রথম আমি দেখাইতেছিল যে এই যে আরেকের একটা মাল, আরেকের বারো বাই চব্বিশ টাইলস, একটু দেখেন কত সুন্দর একটা কালার, একদম আরেকে কিন্তু পিছনে লেখা আছে, আরেকে লেখা আছে, এই যে মেড ইন বাংলাদেশ আরেকে। এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ। রেগুলার প্রাইস হলো সাতষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আরেকের এই একটা টাইলস ছাড়া আরেকের আমার কাছে এই যে অ্যাভেলেবেল আছে, এটা প্রায় আমার কাছে দুইশো কার্টুন মাল আছে।
অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
দুইশো কার্টুন মানে হলো আপনার প্রায় বত্রিশশো স্কোয়ার ফিট টাইলস।
আচ্ছা
এইটা আমার কাছে আছে, এইটাও আমার কাছে আছে। এগুলো এক একটা প্রায় ধরেন সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট মাল আছে। কেউ যদি চায় ডিপ কালার নিতে, ডিপ কালার লাইট কালারও দিতে পারবে। এগুলো কিন্তু একদম ফুললি স্টোন শেপ, মার্বেল মনে হবে। কেউ যদি ওয়ালে লাগাইতে চায় এটা ওয়ালে মার্বেল শেপ লাগাইতে পারবে। বারো বাই চব্বিশ, দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে,
এবার আমার কাছে যেগুলো আছে এগুলো হলো আট বাই বারো, এগুলো হলো ফুয়াং এর মাল, আট বাই বারো, এগুলোর দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, সাদা হোয়াইটের মধ্যে যেটা। আবার কিচেনের মধ্যে আরেকটা টাইলস আছে কিচেনের ফুয়াং এর, এটা এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ, যেরকম দেখতেছেন একদম এরকম ফ্রেশ পাবেন। পাশেই কার্টুন গুলা রাখা আছে, কোনো ভাঙা চোরা স্পট দাগ কোনো কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো ফুয়াং কোম্পানি, এগুলোর দাম পড়বে হলো মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এছাড়া ওই যে উপরে যে রাস্টিক যেটা দেখতেছেন, ওই যে পাথর পাথর নুড়ি পাথর, হ্যাঁ এটাও দিতে পারবো, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমার কাছে। এক হ্যাঁ এটা অ্যাভেলেবেল আছে, যার যেই কোয়ালিটি বা কোয়ান্টিটি লাগবে ওইটাও দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে তো?
এই যে বারো বাই চব্বিশ আর আরেকের এটা দেখাইছিলাম, এই যে সাজাইলে কত সুন্দর দেখায়, পুরো মানে বাথরুম ওয়াশরুমে যদি এটা লাগায় বা কিচেনে যদি লাগায়, পুরোটা মনে হবে হলো একদম মার্বেল, মার্বেল মনে হবে। এছাড়া আরেকটা টাইলস আছে আমার কাছে তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, এই যে সবুজটা, সবুজটা তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে বাইশ টাকা প্রতি পিস টাইলস।
জি,
আমার কাছে সর্বনিম্ন হলে এই টাইলসটা, কিন্তু কোনো টাইলস ভাঙ্গা স্পট কোনো কিছু থাকবে না। আমার কাছে যেগুলো আছে, উপরে যেগুলো দেখতেছেন এগুলো রাস্টিকের মধ্যে, ওই যে উপরে অনেকে আছে বাসার বাইরে দিতে চায় বা ওয়াশরুমে দিতে চায়, এগুলোর দাম পড়বে মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে চব্বিশ টাকা প্রতি পিস টাইলসের দাম।
এছাড়া আমার কাছে দামির মধ্যে কিছু মাল আছে, এগুলো হলো অফারের মাল। এই যে এই যে এই যেটা দেখতেছেন এইটা, তারপরে এই সাদাটা শেলটেকের এ গ্রেডের মাল, দাম হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আমি আপনার ভিডিওর খাতিরে এটা দিব বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটার সাইজ হলো দশ ষোলো, এ গ্রেডের মাল শেলটেকের দশ ষোলো, মাত্র এটার দাম বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
দশ ষোলো
এটা আছে, এটা শেফিয়ারের, এটার দাম পড়বে হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা সাইজ হলো বারো বাই আঠারো, মানে বড় টাইলস বারো বাই আঠারো। আবার এই যে আরেকটা কালার আছে, এই যে এই কালারটা, এটাও পড়বে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা হলো শেফিয়ারের। আর এছাড়া আরেকের এ গ্রেডের বারো বাই বিশ সাইজের একটা আছে, দেখেন উডেন শেডের মধ্যে একটু ফাইবার ফাইবার আছে, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে। আরেকের অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
আরেকের এ গ্রেডের মালগুলো কিন্তু সচরাচর এই রেটে পাওয়া যায় না, পঞ্চাশ টাকা আপনি লাগাইতে পারবেন। আরেকের টাইলস কিন্তু দাম অনেক বেশি।
আচ্ছা, আমরা একটু ষোলো ষোলো সাইজের দেখি ভাইয়া।
ষোলো ষোলো টাইলস গুলো দেখাচ্ছি, ষোলো গুলো সামনে আনি। ষোলো ষোলো টাইলস এর মধ্যে সর্বপ্রথম দেখাবো হলো এই যে উডেন শেডের মধ্যে এটা, এটার দাম পড়বে মাত্র ষাট টাকা, এটার দাম পড়বে একদম ষাট টাকা স্কোয়ার ফিট। পাথর বডি ষাট টাকা স্কোয়ার ফিট পড়বে ষোলো ষোলো। এটার কিন্তু পুরো এই যে প্যাটার্ন গুলো একটার সাথে একটা মিলা যাবে, পুরো ঘর মনে হবে কাঠের মধ্যে এই ফাইবার গুলো মিলা যাবে। ষাট টাকা এটা অ্যাভেলেবেল আছে, ষাট টাকা স্কোয়ার ফিট পড়বে।
অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
ষোলো ষোলোর মধ্যে এই একটা আছে দেখেন, কেউ যদি চব্বিশ চব্বিশ টাইলসের ফিল নিতে চান, মানে ষোলো ষোলো টাইলসের ফাইবারটা কিন্তু চব্বিশ চব্বিশের মার্বেলের মতন, এটা এটাও পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট, পুরাটা কিন্তু পাথর বডি, এবিসি কোম্পানির এ গ্রেডের মাল, ষাট টাকা স্কোয়ার ফিট। কিন্তু এই গ্রেডের মালগুলো পাওয়া যায় না, সত্তর টাকার মতন বা বাহাত্তর টাকা এগুলোর স্কোয়ার ফিট রেট করে। এটা পড়বে অ্যাভেলেবেল আছে, এটা ষাট টাকা স্কোয়ার ফিট পড়বে।
অ্যাভেলেবেল আছে,
ষোলো ষোলোর মধ্যে অনেকে আছে কম দামে চায় না, আমি ষোলো ষোলো টাইলস লাগাবো কিন্তু পুরো ঘরে টাইলস লাগাবো কম দামের মধ্যে। এই যে দেখেন অফ হোয়াইট একটা কালার আছে, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। পঞ্চাশ টাকায় কিন্তু ষোলো ষোলো টাইলস পাওয়া যায় না। কম রেটের মধ্যে যদি টাইলস করতে চায় তাহলে এই টাইলসটা দিতে পারবে, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
ষোলো ষোলো টাইলসের মধ্যে এই আরেকটা টাইলস আছে ষোলো ষোলো, এটাও পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট, পুরাটা কিন্তু পাথর বডির, এবিসির পাথর বডির মাল। এই যে এবিসি কোম্পানি এই যে লেখা আছে এই জায়গায়, পাথর বডির মাল, এটাও পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট। বেশিরভাগ কালার গুলো কিন্তু অনেক সুন্দর কালার নিয়ে আসছি আজকে।
এ মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আর সাগর ভাই, আর একটু জানি যে এমনিতে কোয়ালিটি কিরকম ভাইয়া?
আমার কাছে সম্পূর্ণ এ গ্রেড আর বি গ্রেডের মাল আছে, কোনো খোলা মাল মানে ডি গ্রেড যেটাকে বলে, খোলা মালটাকে ডি গ্রেড বলে, আর সি গ্রেডের কোনো মাল নাই আমার কাছে। একদম এই যে কার্টুনের মধ্যে যে এই কালারটা যেটা দেখতেছেন, এই কার্টুন গুলা, তারপরে এই যে এই কার্টুন গুলো একদম এ গ্রেডের টাইলস। আমি যেটা দিব একদম ফুললি কার্টুন দিব, আর কার্টুনে এইভাবে যে এ লেখা থাকবে। কার্টুন কিন্তু এগুলো আমাদের করা না, ডিরেক্ট মানে কোম্পানি থেকে এইভাবে আসে, আমরা করতে পারবো না, ওরকম অ্যাবিলিটি আমাদের নাই।
জি,
আমার কাছে যেগুলো পাবেন কোনো কোনা ভাঙ্গা দাগ স্পট কোনো টাইলসে থাকবে না। টাইলসের কিন্তু কম দামে অনেকে খুঁজে, মানুষ বেশিরভাগ প্রশ্ন করে কম দামে টাইলস গুলো দিচ্ছে। কম দামে টাইলস হয়, আট টাকা পিসেরও টাইলস হয়, কিন্তু এরকম মানে গ্রেডফুল মাল হবে না, ভাঙ্গা থাকবে, দাগ থাকবে, বা টাইলসের মাঝখান ডিরেক্ট স্পট থাকবে, যেগুলো আপনি কখনো তুলতে পারবেন না। আমার কাছে একদম মানে যে কোম্পানির মালগুলো, ওগুলো অফারে আমরা কিনি, কম দামে পাই, ওগুলো একটু কিছুটা শোরুম থেকে কিছুটা কম প্রাইসে আমরা দিতে পারি।
তারপরে নতুন আসলে বলা চলে।
নতুনের মধ্যে যেটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, ওইটা হলো হিউজ কোয়ান্টিটি, যেমন ছয় হাজার, আট হাজার, দশ হাজার স্কোয়ার ফিট মাল নিতে যাচ্ছে, তো ওই ক্ষেত্রে শোরুম থেকে নিতে হবে। কিন্তু একটা ফ্ল্যাটের জন্য মাল নিতে যাচ্ছে, দুইটা ফ্ল্যাটের জন্য মাল নিতে চান, তো ওই ক্ষেত্রে অল্প মালগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, ওই মালগুলো আমরা কম রেটে দিতে পারি।
চব্বিশ চব্বিশ কিছু রয়েছে, আমরা একটু দেখি ভাইয়া
হ্যাঁ, চব্বিশ চব্বিশ কিছু টাইলস আছে একদম ফ্রেশ। দেখেন চব্বিশ চব্বিশ টাইলস এর মধ্যে সর্বপ্রথম শুরু করবে এই যে খাদিমের একটা মাল দিয়া। এই যে খাদিম, এটা কিন্তু পিছনে লেখা আছে খাদিম। এই যে দেখেন মাঝ বরাবর, ক্যামেরাটা একটু সামনে আনতে পারেন, দেখেন এই যে মাঝ বরাবর খাদিম লেখা আছে, পাথর বডির মাল, চব্বিশ চব্বিশ, এই একদম হাই গ্লোজি মাল। কিন্তু ফাইবারটা খেয়াল করছেন অনেকটা, কিন্তু এটা হলো পাথর, মানে পুরাটা মনে হচ্ছে মার্বেলের মতন। এটার দাম পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট খাদিমের এই মালটা।
কি পরিমাণ আছে এই মুহূর্তে।
এটা আমার কাছে পড়বে ছয়শো স্কোয়ার ফিটের মতো মাল আছে। মানে আমরা ধরেন একটা ফ্ল্যাট, ছোটখাটো ফ্ল্যাট যেটা, এই এক ফ্ল্যাটের মাল দিতে পারবো এটা।
আচ্ছা,
তারপরে এই যে খাদিমের আরেকটা মাল আছে খাদিমের, এটা দেখেন মার্বেল শেডের মতো, অনেক সুন্দর। সাদার মধ্যে ফাইবার যেটা, সাদার মধ্যে ফাইবার গুলো সব থেকে, সাদার মধ্যে ফাইবার গুলো সব থেকে বেশি বিক্রি হয়।
খুব সুন্দর স্মার্ট, আসলে সিম্পলের মধ্যে খুব সুন্দর।
আর আমার কাছে যে মাল আছে দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এটাও পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট খাদিমের মাল। আরেকটা মাল দেখেন, এটা উডেন শেড পছন্দ করে অনেক কাস্টমার আছে, উডেন শেড পছন্দ করে। প্রতিটা ঘর, পুরো ঘর যখন একটার সাথে একটা মিলা মিলাবেন, এই উডেন মানে মনে হবে কাঠ বিছানো। এর দাম পড়বে আশি টাকা স্কোয়ার ফিট, একদম আশি টাকা স্কোয়ার ফিট পড়বে পাথর বডির মাল কিন্তু।
কি পরিমাণ আছে এখন?
এটা আমার কাছে প্রায় পনেরোশো স্কোয়ার ফিট আছে, মানে মোটামুটি একটা বড় সড়ো ফ্ল্যাটের সম্পূর্ণ মাল দিতে পারবো। এটা এটা কোম্পানির রেগুলার মাল, এটা আমি আইনে অফার আইনে দিতে পারবো কম দামে।
আচ্ছা
এই আরেকটা মাল আছে রোমার, সাদার মধ্যে ফাইবার, এটা কিন্তু চায়না কোয়ালিটির ফাইবার আসতেছে, একদম চায়না কোয়ালিটির হাই গ্লোজি মাল। এটা পড়বে আশি টাকা স্কোয়ার ফিট। আমার কাছে কিন্তু ওই যে সি গ্রেড ডি গ্রেড কোনো খোলা মাল না, একদম ফুললি কার্টুন মাল পাবেন, একদম কার্টুনের মধ্যে সব লেখা থাকবে, কোনো কোনা ভাঙ্গা দাগ স্পট কোনো কিছু পাবেন না।
আচ্ছা,
এটা পড়বে আশি টাকা স্কোয়ার ফিট।
এটা আছে
এবার দেখেন এই আরেকটা টাইলস, এটা অনেকে আছে মার্বেল লাগাইতে চাচ্ছে কিন্তু মার্বেল লাগানোর টাকা নাই, ওই ক্ষেত্রে এই যে মার্বেল শেডের ডিবিএল এর মাল, হ্যাঁ পুরো মার্বেল।
একটু মার্বেলের সেটটি রয়েছে।
এটা যদি জয়েন্ট গুলা কিন্তু একদম রেজার কাট, মানে জয়েন্টটা লাগাইলে জয়েন্ট বোঝা যাবে না, আর পুরা ঘর মনে হবে মার্বেল। এটা কিন্তু ডিবিএল এর মাল, পিছনে কিন্তু ডিবিএল একদম লেখা আছে, মাঝ বরাবর দেখেন এই যে ডিবিএল লেখা আছে কিন্তু, এই যে ডিবিএল লেখা আছে। ডিবিএল এর একদম টেন মিলি মোটা একটা মাল। এই ডিবিএল এর সবগুলো মাল কিন্তু অনেক মোটা হয়। ডিবিএল এর এই মালটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট। আমার কাছে এটা পাঁচশো প্রায় ধরেন এটা ছয়শো স্কোয়ার ফিটের মতো মাল আছে আমার কাছে, এটা ছয়শো স্কোয়ার ফিট, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট পড়বে। মার্কেট রেট একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা মাল ডিবিএল এর দেখেন, এটাও ডিবিএল এর, এটা ফাইবারটা খেয়াল করেন, দেখেন কত সুন্দর দেখাইতেছে এটার মার্কটা, একদম মিরর পরিষ্কার।
আসলে ফিজিক্যালি আসলে দেখতে বেশি ভালো লাগবে, ভিডিওতে আসলে অতটা ভালো লাগে না।
এটা ধরলে কিন্তু মানে হ্যাঁ হ্যাঁ ভিডিওতে ক্লিয়ারলি আসে না। এটাও পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর মাল কিন্তু বিরাশি টাকা স্কোয়ার ফিটে এই মার্কেটে পাবে না। পাথর বডির ডিবিএল এর মাল, এটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট। আরেকটা মাল দেখেন, এই যে চায়না কোয়ালিটির, এটা প্রায় আমার কাছে এগারোশো স্কোয়ার ফিটের মতন মাল আছে। এটা চায়না কোয়ালিটির, এই মালটার দাম পড়বে একদম পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এই টাকায় কিন্তু এই ফাইবারওয়ালা এরকম চায়না কোয়ালিটির মাল কেউ দিতে পারবে না। এটা পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট। ডিবিএল এর এই আরেকটা দেখেন মার্বেল শেডের মতন, সাদার মধ্যে যারা, জি জি মার্বেল শেডের মধ্যে এটা কিন্তু মার্বেল শেড, এটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
খুব চমৎকার,
বিরাশি টাকা কিন্তু ডিবিএল এর মাল পাওয়া যায় না। আমার কাছে এটা ছয়শো স্কোয়ার ফিটের মতন মাল আছে, এটা দিতে পারবো, দাম পড়বে হলো বিরাশি টাকা স্কোয়ার ফিট। যারা রুম ওয়াইজ ভাগ করে নিতে চান, দুইটা রুম বা তিনটা রুমের ফ্ল্যাট, ছোটখাটো ফ্ল্যাট, ওই ক্ষেত্রে এই মালগুলো নিলে আপনার একবার পুরো ঘর কাভার করে ফেলাবে।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নিতে পারবে। আমাদের এই জায়গায় গাড়ি আছে, আমাদের এই জায়গা থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আমরা সব জায়গায় ব্যবস্থা করে দিতে পারবো, যে কোনো জায়গায় নিতে পারবে।
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেব।
এটা বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ। আমাদের মার্কেটের নাম নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস। আমার phone number zero one eight double three zero double five four seven two.
অনেক ধন্যবাদ সাগর ভাই, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। চমৎকার চমৎকার টাইলসগুলো আমাদেরকে দেখাবেন। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন, যদি কোয়ান্টিটি বেশি হয় যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভিডিও দেখে যদি আসে তাহলে তাদের জন্য কমায় রাখবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।